বাংলাদেশের ক্রিকেটে এখনকার মাশরাফিকে জানেন? এক কথায় বলে দেওয়া যায়, mahmudullah riyad। একটা সময় mashrafe বিন মুর্তজা পুরো টিমটাকে আগলে রাখতেন, পাখির মতো ছায়া দিয়ে রাখতেন পুরো টিমটাকে। সতীর্থদের আস্থার সবচেয়ে বড় জায়গা ছিলেন mashrafe বিন মুর্তজা। বাংলাদেশের ক্রিকেটটাকে চেঞ্জ করেছেন যিনি, বাংলাদেশের ক্রিকেটের পরিবর্তনের রূপকার বলা হয় যাকে, সেই mashrafe বিন মুর্তজা বাংলাদেশের ক্রিকেট টিমকে জিততে শিখিয়েছে, বাংলাদেশের ক্রিকেট টিমকে লড়াই করতে শিখিয়েছে। সেই mashrafe এখন নেই। সেই অভাবটা বাংলাদেশ ক্রিকেট টিমে খুব ভালোভাবে বোঝা যায়। একজন যোগ্য লিডারের অভাবে ক্রিকেটাররা ঠিক পথটা খুঁজে পাচ্ছে না। তাদেরকে যে কখনো কঠিন শাসনে একটা রাস্তায় রাখতে হবে, কখনো আদর দিয়ে মায়া দিয়ে ভালোবেসে সেই রাস্তায় ফেরাতে হবে, সেই জিনিসটা খুব বেশি করে মিস হচ্ছে বাংলাদেশের ক্রিকেটে, যার কারণে একটা সঠিক ট্র্যাকে আসতে পারছে না বাংলাদেশের ক্রিকেট দল। mashrafe বিন মুর্তজা একটা সময় আমরা বিভিন্ন ইন্টারভিউতে শুনেছি, মুশফিককে যখন বাদ দেওয়ার জন্য আগের টার্মে কোচ চন্ডিকা hathuru উঠে পড়ে লেগেছিলেন, তখন ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন mashrafe বিন মুর্তজা। তামিম ইকবাল বলেছেন, আমার ক্যারিয়ারের পুরো অবদানটা mashrafe বিন মুর্তজার। মাহমুদুল্লাহ রিয়াদকে যখন 2019 বিশ্বকাপে দল থেকে ছাঁটাই করে দিয়েছিলেন, তখন একা লড়াই করে বিসিবির বিপক্ষে, বোর্ডের বিপক্ষে, টিম ম্যানেজমেন্টের বিপক্ষে, কোচিং স্টাফদের বিপক্ষে একা লড়াই করে mashrafe তাকে দলে রেখেছেন। আজকে রিয়াদের পারফরমেন্স তো দেখছেনই। এই ব্যাপারগুলো রিয়াদ সবচেয়ে কাছ থেকে দেখেছেন, মাশরাফির কাছ থেকে শিখেছেন, মাশরাফির সঙ্গে দীর্ঘ সময় ক্রিকেট খেলেছেন। যেসব ক্রিকেটাররা সবচেয়ে বেশি মাশরাফির সান্নিধ্যে ছিলেন তার মধ্যে mahmudullah riyad একজন। এবং বিভিন্ন সময় আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিও ফুটেজে মাশরাফির সঙ্গে কতটা হৃদ্যতার সম্পর্ক ছিল মাহমুদুল্লাহ রিয়াদের। সেই জিনিসটা মাহমুদুল্লাহ রিয়াদও পেয়েছে। সম্প্রতি শরীফুল ইসলাম এক ইন্টারভিউতে বলেছেন যে টিমের মধ্যে সবচেয়ে বেশি মজা করেন, সবচেয়ে বেশি আগলে রাখেন সবাইকে Mahmudullah Riyad. Junior cricketer, senior cricketer এই ব্যাপারটা তিনি বুঝতে দেন না, সবার সঙ্গে বন্ধু সুলভ আচরণ করে যান। এই mahmudullah riyad সবশেষ ম্যাচগুলোতে যদি আপনারা একটু ভালোভাবে নোটিস করেন, নিজে থেকে দায়িত্ব নিচ্ছেন, একজন বোলারকে এসে বুঝিয়ে দিচ্ছেন, একজন ফিল্ডারকে কোথায় দাঁড়াতে হবে সেটা দেখিয়ে দিচ্ছেন, ক্যাপ্টেনকে বিভিন্ন পরামর্শ দিয়ে সাহায্য করছেন। সো পুরো ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদের যে ইনভলভমেন্ট এবং ম্যাচের বাইরে শরীফুলের কথা স্পষ্ট হয়ে যায়, সতীর্থদের সঙ্গে তার যে বন্ডিং, এই জিনিসটা মাশরাফির ছিল, রিয়াদ সেই জিনিসটা করছে।
এবারকার বিশ্বকাপে অন্ততপক্ষে রিয়াদ সামনে থেকে টিমটাকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে। জানি না কি হয়, তবে এই জিনিসটা বাংলাদেশের ক্রিকেটের জন্য বড্ড পজিটিভ একটা ব্যাপার। একজন লিডার দরকার। sakib আল হাসান সেটা হতে পারতো, কিন্তু sakib আল হাসানকে আমরা সেই রূপে দেখতে পাচ্ছি না শুরু থেকেই। sakib আল হাসান তার নিজের মতো করে থাকতে পছন্দ করেন, নিজের পারফর্মটাকে ডেভেলপ করার জন্য তিনি দিনরাত পরিশ্রম করেন, তিনি সেই চেষ্টাটা বেশি করেন। কিন্তু টিম ওয়াইজ টিমকে লিড দেওয়ার ব্যাপারটাতে sakib আল হাসান অনেক বেশি দূরে চলে গেছে, কারণ তিনি রেগুলার ম্যাচ খেলেন না। রিয়াদের যে ডেডিকেশন ক্রিকেটের প্রতি, দলের প্রতি, সব সময় সাইলেন্ট কিলার তাকে বলা হয়, সেই সাইলেন্টলি তিনি দলের জন্য কাজ করে যাচ্ছেন। এবারকার বিশ্বকাপে mahmudullah riyad হয়তো মাশরাফির ছায়া হয়ে থাকবেন। Mashrafe bin Mortaza the leader, the captain, সেই জায়গাটা অলিখিতভাবে রিয়াদ যদি নিতে পারে বা রিয়াদ যদি নিয়ে নেয়, তাহলে বাংলাদেশের ক্রিকেটে হয়তো আশার কোনো একটা সঞ্চার আসতে পারে, হয়তো ব্যর্থতার গ্লানি দূর করে একটা নতুন যাত্রা বাংলাদেশের ক্রিকেট দল করতে পারে এবারকার বিশ্বকাপে।